নমস্কার, হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ পাঁচই জুন দু হাজার চব্বিশ রোজ বুধবার। আজ আমাদের বাজারে কাঁকড়া রেট ছিল। প্রথমে মেলমেলা সাইডগুলো বলছি। ডবল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন চারশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম পনেরোশো টাকা। সিঙ্গেল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন তিনশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম বারোশো টাকা। এল প্রতি পিসের সর্বনিম্ন ওজন দুশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম এক হাজার টাকা। এস এম প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম ছয়শো টাকা। ডাবল এস এম প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম চারশো পঞ্চাশ টাকা। এবার মেন মালের পিটি সাইডগুলো বলছি। ডবল এক্সেল পিটি প্রতি পিসের সর্বনিম্ন ওজন চারশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম আটশো টাকা। সিঙ্গেল এক্সেল পিটি প্রতি পিসের সর্বনিম্ন ওজন তিনশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম সাতশো টাকা। এলপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন দুশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম পাঁচশো পঞ্চাশ টাকা। এস এম পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম চারশো পঞ্চাশ টাকা। ডাবল এস এম পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম দুইশো পঞ্চাশ টাকা। এবার ফিমেল মালের সাইডগুলো বলছি। ডবল এফ ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো নব্বই গ্রাম, প্রতি কেজির দাম পনেরোশো টাকা। সিঙ্গেল এফ ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো বাষট্টি গ্রাম, প্রতি কেজির দাম হাজার পঞ্চাশ টাকা। এফ টু প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো বত্রিশ গ্রাম, প্রতি কেজির দাম ছয়শো পঞ্চাশ টাকা। এফ থ্রি প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম চারশো পঞ্চাশ টাকা। এর ফিমেল মালার খোসা সাইডগুলো বলছি। ডবল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো নব্বই গ্রাম, প্রতি কেজির দাম সাতশো পঞ্চাশ টাকা। সিঙ্গেল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো বাষট্টি গ্রাম, প্রতি কেজির দাম ছয়শো পঞ্চাশ টাকা। কেস টু প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো বত্রিশ গ্রাম, প্রতি কেজির দাম তিনশো টাকা। কেস থ্রি প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম দুইশো পঞ্চাশ টাকা। পঞ্চাশ গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম দুইশো পঞ্চাশ টাকা। বুড়াকোয়া খাওয়ার কাঁকড়া মায়া প্রতি কেজির দাম তিনশো পঞ্চাশ টাকা। বুড়াকোয়া খাওয়ার কাঁকড়া মদ্দা প্রতি কেজির দাম তিনশো টাকা। প্রত্যেকদিন কাঁকড়া রেট সম্পর্কে জানতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ। Hello friends, welcome to my channel. This is Gobindra. I am telling about male crab price today. Double X L price per kg fifteen hundred taka. Single X L price per kg twelve hundred taka. L price per kg one thousand taka. S M price per kg six hundred fifty taka. Double S M price per kg four hundred fifty taka. Then I am telling about female crab price today. Double F one price per kg fifteen hundred taka. Single F one price per kg one hundred fifty taka. F two price per kg six hundred fifty taka. F three price per kg four hundred fifty taka. Every day to know crab price, please subscribe my channel. Thank you all.